ছিল না ব্যাট কেনার পয়সা, খাওয়া ঠিকঠাক হতো না, ইলেকট্রিক মিস্ত্রির ছেলে আজ ভারতকে জেতালেন। শুরু হয়েছিল প্লাস্টিক একটা ব্যাট দিয়ে এবং সেই ব্যাটটাই ছিল তার স্বপ্নের একেবারে প্রতিপালক। ব্যাটটা নিয়ে ঘুমাতেন, সবসময় সঙ্গী ছিল। আজ সেই প্লাস্টিক ব্যাট আজ উইলো ব্যাটে পরিণত হয়েছে। আজকে টোটাল ভিডিওটা থাকবে এশিয়া কাপ 2025 ঐতিহাসিক পাকিস্তানকে হারিয়ে ঐতিহাসিক ম্যাচ জয়, এই জয়ের নায়ক তিলক ভার্মাকে নিয়ে আজকে টোটাল ভিডিওটা তাকে উৎসর্গ করা, তার পরিবারকে উৎসর্গ করা। ভারতের যাত্রা শুরু হয়েছিল সিঁদুর দিয়ে, আর তিলক টেনে একেবারে পাকিস্তানকে বধ করার রাস্তা কিন্তু একেবারে ব্যাটে যোগ্য জবাব দিলেন তিলক ভার্মা। যে তিলক ভার্মাকে নোটিশই করেনি পাকিস্তান, যে তিলক ভার্মা ভারতের নয়নের মণি হয়ে উঠেছেন কবে অনেক ভারতীয় জানেন না। আমি হলফ করে বলতে পারি এই ম্যাচ তিলক ভার্মা জেতাবেন, এটা অতি বড় ভারতীয় সমর্থকরাও হয়তো ভাবেননি, কিন্তু আমরা ভেবেছিলাম, আমি ভেবেছিলাম এই তিলক ভার্মা ভারতের জয়ের নায়ক হতে পারেন। তার স্টেমিনা, তার পাওয়ার, তার মানসিক বল আজকে পাকিস্তানকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। স্বপ্নকে একেবারে বাস্তবে রূপদান করলেন তিলক ভার্মা। আমি তিলক ভার্মার এই ব্যাটিং, এই স্টেমিনা আমি দেখে মুগ্ধ। অ্যাকচুয়ালি র্যাঙ্ক ওয়াইজ টি20তে ওয়ার্ল্ডে এখন দ্বিতীয় নম্বর তিলক ভার্মা। এটা পাকিস্তানের মাথায় রাখা উচিত ছিল। এই জায়গা থেকে ভারতের কোচ goutam gombhir তাকে একেবারে অন্য রূপ দিয়ে দিয়েছেন, সঙ্গে সহযোগিতায় পূর্ণরূপে Surya Kumar Yadav. Surya Kumar Yadav তার পায়ে হাত দিয়ে প্রণাম করছেন ম্যাচ শেষে, যে তিলকের ব্যাটে ভর করে আজ পাকিস্তানকে চূর্ণ বিচূর্ণ করার রাস্তা খুলেছে এই সূর্য বাহিনী। স্যালুট সর্বপ্রথম তিলক ভার্মা, তার পরিবারের জন্য, তার বাবা মা এবং ভারতীয় ক্রিকেট দলকে, সেই সঙ্গে ম্যানেজমেন্ট কোচ goutam gombhir এবং কোটি কোটি দেশে বিদেশে ছড়িয়ে থাকা ভারতীয় ক্রিকেট ভক্তদের আমার তরফ থেকে স্যালুট, কংগ্রাচুলেশনস। আমরা সেই 22 তারিখের ক্ষতটাকে কিছুটা প্রলেপ দেওয়ার রাস্তা পেয়েছি। একই মাসে বারবার তিনবার, তিনটে রবিবার পাকিস্তানকে হারিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছি ভারতে সেরা ছিল, আছে আর থাকবে। সেখানে চোখ তুলে তাকালে তার কিন্তু রেয়াত ভারত করবে না। যেখানে হারিস রউফ এইরকম একটা অঙ্গভঙ্গি করলেন, তারই উইকেট নিয়ে নিঃসুভাবে jasprit bumrah প্লেনটাকে মাটিতে ল্যান্ড করালেন না, শুধু তার ভাবনাটাকে ধ্বংস করলেন। চলে যাই তিলক ভার্মার প্রতি। যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার অভিমত নিশ্চয়ই প্রকাশ করবেন, সেই সঙ্গে শেয়ার দেওয়ার একটু অনুরোধ রইল। যদি আপনি একেবারে নিপাট চরম যে যে বিশেষণ হয় সেই বিশেষণগুলো সব লাগিয়েই বলছি, আপনি যদি ভারতের নাগরিক হন, ভারতের ক্রিকেট অন্তপ্রাণ হন, তাহলে অবশ্যই শেয়ার দিয়ে আপনি আপনার কাজটাকে সেরে রাখুন। দেখুন, আজকে ইলেকট্রিক মিস্ত্রির ছেলে যার যাত্রা শুরু হয়েছিল 11 বছর বয়সে একটা প্লাস্টিক ব্যাট দিয়ে, সে আজকে পাকিস্তানকে উড়িয়ে দিচ্ছে। ভারতকে এশিয়া কাপের জয় তিলক পরিয়ে নয়নের মণি হয়ে উঠেছেন রাতারাতি ভারতের নায়ক তিলক ভার্মা। তার দাপটে পাকিস্তানকে হারিয়ে এশিয়া সেরা ভারত। হায়দ্রাবাদ থেকে তার উঠে আসা। অনেকেই হয়তো জানেন না তার ক্রিকেটার হয়ে ওঠার নেপথ্যে কি কাহিনীটা, যা আপনাকে সত্যি মোহিত করে দেবে। আপনার অনুপ্রেরণার নাম হতে পারে তিলক ভার্মা। অ্যাকচুয়ালি একটা সময় ব্যাট কেনার কোনো টাকা ছিল না, পরিবারের সচ্ছল অবস্থা নেই, বাবা ইলেকট্রিক মিস্ত্রি, মা গৃহবধূ। সেই জায়গা থেকে কিভাবে তার জীবনে মোড় ঘুরল। তিলকের বাবা নাগারাজু পেশায় ইলেকট্রিক মিস্ত্রি, আর মা গায়ত্রী দেবী। প্রণাম আপনাদের, গায়ত্রী দেবী হাউসওয়াইফ। এমন পরিবার থেকে ক্রিকেট হওয়ার এই যে বাসনাটা, এটা কিন্তু নিছকই একটি ভাবনা, কিন্তু সেই ভাবনাটাকে বাস্তবে রূপদান করতে এই পরিবার সমর্থ হয়েছে। তার পুরো ক্রেডিট অবশ্যই তিলক ভার্মার সেই পিতামাতা যারা আজকে ভারতকে নায়ক উপহার দিয়েছেন। সেই স্বপ্ন ছোঁয়ার জন্য কোনো রকম গাফিলতি তারা করেননি, সেই আবেগকে একেবারে যোগ্য মর্যাদা দিয়েছেন। এই ছোটবেলা থেকে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখিয়েছেন বাবা, আর ক্রিকেট অন্তপ্রাণ ছেলে হয়ে উঠেছেন ভারতের নায়ক। তো বাবার দেওয়া সেই প্লাস্টিক ব্যাটটা, সেখান থেকেই তার স্বপ্ন বোনা শুরু। সেই ব্যাটই তাকে আজকের নায়কে পরিণত করে দিয়েছে। সেই সময় ব্যাট কেনার মতো কোনো টাকা পয়সা তার ছিল না, বাবা ওই প্লাস্টিক ব্যাটটা কিনে দিতে পেরেছিলেন। সেই ব্যাট নিয়ে তার ঘুমোতে যাওয়া, সেই ব্যাটকে হরিহর আত্মা করে সময়ের সঙ্গে সঙ্গে সঙ্গী করে আজকের তিলক ভার্মা। সেই তিলকের দায়িত্ব একদম ছোটবেলা থেকে নিয়েছিলেন তার কোচ, অভিভাবক সালাম বায়াস। তখন তার বয়স কিন্তু 11। এত একটা ছোট্ট ছেলেকে দায়িত্ব নিয়েছেন তার এই রূপদান করার, এই তিলক হয়ে ওঠার কোচ বায়াস। টেনিস ক্রিকেট খেলেই ছোট্ট তিলকের যাত্রাপথ শুরু। নিখুঁত শট দেখে মোহিত হয়ে যান তার ছোটবেলাকার কোচ। তিলকের এই অসাধারণ শৈলীতে তিনি এতটা মুগ্ধ হয়েছিলেন, যার ফল কিন্তু আজকে আমরা পাচ্ছি। এরপর ভাগ্যের চাকা একটু একটু করে ঘুরতে থাকে তিলকের। খুব উৎসাহ দিতেন কোচ, তবে কেবল শুকনো উৎসাহ নয়, খাবার থেকে ক্রিকেটের সরঞ্জাম সবই কিছু তিলককে কিনে দিতেন তিনি। সেই তিলকে এখন ভারতের সেরা, এশিয়ার সেরা, বিশ্ব সেরা ট্রফি জয়ের অন্যতম নায়ক Tilak Varma, man of the match Tilak Varma. Tilak ভার্মার সেই দৌড় জেতার পর রিঙ্কু সিং আর তিলক ভার্মার দৌড় এখানে থাকবে। স্যালুট, অবশ্যই স্যালুট জানাতে চাই এই ভারতীয় দলকে। যে কোনো দরকারেই বায়াসের একই কথা, কোনো চিন্তা নেই, আমি তো আছি। এ তো একেবারে সিনেমার ডায়লগ। কোচের এই আপ্তবাক্যকে সামনে রেখে পাথেয় করে আজকের তিলক ভার্মা, যার হাতে মহাদেবের ছবি, সত্যি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রক্ষা করবেন আপনাকে, আর আপনি রক্ষা করবেন ক্রিকেট অন্তপ্রাণ কোটি কোটি ভারতবাসীদের, দেশে বিদেশে ছড়িয়ে থাকা ক্রিকেট ভক্তদের মনোবাসনা পূর্ণ করবেন আর সমস্ত অপশক্তির ধ্বংস করবেন। আপনিই যেন আজ আমাদের নায়ক, যে নায়ক কখনো হারতে জানে না। তিলক ভার্মা যে ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নিতেন, বাড়ি থেকে তার দূরত্ব 40 কিলোমিটার। তাই ভোরে কোচ বায়াস তাকে ঘুম থেকে টেনে তুলে বাইকের পেছনে বসিয়ে নিয়ে যেতেন। কখনো কখনো ঘুমিয়ে পড়তেন তিলক, কিন্তু বায়াস কখনো হাল ছাড়েননি। সেই বায়াস আজ তিলক ভার্মাকে আমাদের সামনে উপহার হিসেবে তুলে দিয়েছেন। এখন এই 2025 এশিয়া কাপে ফাইনালে একেবারে বলা যেতে পারে দানবীয় ইনিংস, ধৈর্যের পরিচয় দিয়েছেন। সবাই ধরেই নিয়েছিলেন ভারত ম্যাচটা হারতে চলেছে, কিন্তু সেই হারা ম্যাচ জিতিয়ে দিয়েছেন 53 বলে 69 রান করে স্বপ্নের ইনিংস খেলে অপরাজিত থেকে পাকিস্তানকে যোগ্য উত্তর দিয়ে। আসলে ইট মারলে তো পাটকেল ছুটতেই হবে, তিলক ভার্মা ভালো বোঝেন। তো সেই জায়গা থেকে ভারতের ঘরে উঠল এশিয়া কাপের জন্মলগ্ন থেকে এই 41 বছরের প্রথমবারের জন্য ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল ফাইনালে, সেই ট্রফি কিন্তু ভারতের ঘরে। 17তম সংস্করণ এশিয়া কাপ, সব থেকে বেশিবার ট্রফি জয়ের রেকর্ডও কিন্তু ভারতের দখলে। আজ সেই তিলককে নিয়ে ছোট্ট একটু ভাবনা, ছোট্ট একটু ভাবনাকে প্রসারিত করার মানসিকতা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। সিঁদুরে শুরু হয়েছিল, তিলকে শেষ হলো। পরপর তিনটে রবিবার সেপ্টেম্বর 2025 গাথা থাকবে। প্রথম ম্যাচে পাকিস্তান হার, পরের রবিবার আবার হার, আর এ রবিবার তো ভারতকে একেবারে শিরোপা এনে দিল। তবে খুব ভালো লাগছে ভারতের ক্রিকেটার ক্রিকেটীয় মানসিকতা এবং দেশের প্রতি আনুগত্য। Surya Kumar Yadav ট্রফি বয়কট করেছেন, পাকিস্তানিদের হাত থেকে আমরা কোনো ট্রফি নেব না, তাই ট্রফি ছাড়াই celebration. Outstanding, outstanding, again again salute. সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভারতীয় ক্রিকেটারদের পাশে থাকবেন, ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকবেন, দেশবাসীর পাশে থাকবেন। সবাই একত্রে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলবো। পাকিস্তান তাতেই দুমড়ে মুচড়ে একেবারে খান খান হয়ে যাবে।